শুভ সন্ধ্যা। আমি ডাক্তার রাজীব দত্ত, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, বর্তমানে মুগদা হাসপাতালে কনসালটেন্ট হিসেবে গ্যাস্ট্রোলিভার বিভাগে কর্মরত আছি এবং প্রতি বুধবার Khwaja Badrudduja মডার্ন হাসপাতালে আমি রোগী দেখে থাকি। আজকে কিছু বিষয় নিয়ে আমি কথা বলছি, বিষয়গুলো খুবই জরুরি এবং দরকারি বিষয়। তার মধ্যে হচ্ছে লিভারে চর্বি জমা, যেটা ফ্যাটি লিভার ডিজিজ নামে আমরা জেনে থাকি। ফ্যাটি লিভার ডিজিজের প্রথম এবং মূল উপসর্গ হচ্ছে রোগী প্রথমত কিছু বুঝতে পারে না, তারপরে যেটা বুঝতে পারে সেটা হচ্ছে কখনো কখনো পেটের ডান পাশে উপরের দিকে ব্যথা থাকে, খুবই দুর্বল বোধ করে রোগী, বা কখনো কখনো জন্ডিস বা রোগীর তীব্র গায়ে ব্যথা, জ্বর এসব থাকতে পারে। মূলত ফ্যাটি লিভার ডিজিজ বা লিভারের চর্বি জমা নিজস্ব কোনো রোগ না হলেও পরবর্তীতে এটা বিভিন্ন ধরনের জটিলতা তৈরি করতে পারে। এর থেকে লিভার সিরোসিস থেকে দুরারোগ্য ব্যাধির সৃষ্টি হয়ে থাকে, যা আসলেই খুবই দুঃখজনক। এটা সহজেই আসলে খুব আমরা চিকিৎসা করতে পারি। রোগীর ওজন কমানো, খাদ্যাভ্যাস পরিবর্তন এবং কিছু আনুষঙ্গিক ওষুধের মাধ্যমে এই ধরনের ফ্যাটি লিভার ডিজিজকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। প্রথমত রোগীকে বুঝতে হবে তার শারীরিক ওজন যদি বেশি হয়ে থাকে ওজনটা কমাতে হবে, শর্করা জাতীয় এবং স্নেহ জাতীয় যেসব খাবার আছে সেসব খাবার কম খেতে হবে এবং পরবর্তীতে শারীরিক পরিশ্রমটা বাড়িয়ে দিতে হবে। এবং কিছু ইনভেস্টিগেশনস আমরা করে থাকি সচরাচর এসজিপিটি, লিভার ফাংশন টেস্টের মধ্যে এবং ultrasonogram of the liver, hepatobiliary system, এসব করলে আমরা বুঝতে পারি যে রোগীর ফ্যাটি লিভার ডিজিজের প্রকোপটা কীরকম। এবং পরবর্তীতে ফাইব্রোস্ক্যান অফ the liver করলে তার ধাপটা আরও বেশি পরিষ্কার হয়ে থাকে। এইসব পরীক্ষার মাধ্যমে আমরা নিরূপণ করে থাকি তিনি কোন গ্রেডে আছেন, সেই গ্রেড অনুযায়ী আমরা চিকিৎসাটা করে থাকি। তো প্রথম এবং মূল উপসর্গ অনুসারে আমাদের চিকিৎসা হলো রোগীর ওজন কমানো, স্নেহ জাতীয় খাবার, শর্করা জাতীয় খাবার এসব কম খাওয়া এবং পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন হয়ে থাকে আমরা কিছু ওষুধ দিয়ে থাকি। তো সবাইকে সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য একটা নির্দিষ্ট ওজন নিয়ন্ত্রণ করতে হবে, খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে বাৎসরিক বা 6 মাস অন্তর অন্তর কিছু লিভারের পরীক্ষা করলে বোঝা যাবে তার ফ্যাটি লিভার ডিজিজ আছে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।